আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my another blog. আশা করি আল্লাহ তাআলার রহমতে সকলে অনেক অনেক ভালো আছেন, আমিও অনেক অনেক ভালো আছেন। চরে আসমু আর মাছ মারা এটা কোনোদিন হয়, আমরা হলো গ্রামের পোলা, আমরা সব কিছুতে এক্সপার্ট। তো দীর্ঘ এক বছর পর বাড়িতে আসলাম, আর এসে যদি মাছ না মারি তাহলে কেমন হয় ভাই? যার কারণে বাড়িতে এসে জালি বান্ধিতেছে, জালি বান্ধা তারপর নদীতে গিয়ে মাছ মারবো। দেখেন কিভাবে আমরা জালিটা বান্ধি, এইভাবে জালি বান্ধে তারপরে এমন মাছ মারা মারবো বাইরে। আমার সবাই বলে যে মাছ মারার জন্য তুমি এক্সপার্ট।
ভাই।
আসলে আমি মনে করি যে আমি মাছ মারার জন্য এক্সপার্ট, কারণ আমি যে সময় বাড়িতে আসি মাছ মারবই, কারণ আমার মাছ মারতে অনেক ভালো লাগে। তাই যাইতেছি নদীর দিকে, নদীতে গিয়ে দেখি আজকে কি মাছ মারতে পারি, দেখা যাক। একদিনের জন্য বাড়িতে আসলেও আমি মাছ মারি। আপনারা সাথে থাকেন, আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং শেয়ার দেবেন একটি করে।
দেখা যায়।
দেখেন কি সুন্দর এই নদীর চিংড়ি মাছ, হাই রে হাই কি পরিমাণ মাছ। আমি জাস্ট অবাক হয়ে গেছি যে এই পরিমাণ মাছ পাবো যা বলার মতো না। প্রতি দোয়ানে দোয়ানে এত মাছ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা চাইলে সবই সম্ভব। মাঝে প্রতিটা দোকান দিতেছে আর আমার মন খালি খুশিতে নাচতেছে, কারণ এত মাছ পাবো আশা করি নাই। তাও আবার চিংড়ি মাছ, যা কিনা 700 থেকে 1000 টাকা কেজি বিক্রি হয়, সেই মাছ আমি মারতেছি আর মনে মনে এমন খুশিতে লাফাইতেছি। আপনারা খেয়াল করছেন কিনা দেখেন, প্রতি দোকানে যেই পরিমাণ মাছ উঠতেছে যা বলার মতো না। এই মাছগুলো খেতে যা স্বাদ লাগবো, হায় রে হায়, জিভে জল চলে আসতেছে এখনই।
মাছ বেশি দেখা যায় তো। কি করে? না বেশি দেখা যায় তো।
মারতেছে আর ছোট ভাইদেরকে বলতেছে আজকে কি কপাল নিয়ে আসছিলাম, কার মুখ দিয়ে ঘুমতে উঠছিলাম। ছোট ভাইরা বলতেছে যে এত মাছ পাবো কেউই আশা করে নাই। আর এই মাছগুলো সবই হলো যমুনা চিংড়ি মাছ। আর বাড়িতে আসার পরে মানে মানুষের রিয়াকশন দেখে আমি তো অবাক, মাঝে কেউই এলাকার কেউই আশা করে না যে এই নদীতে এত পরিমাণ মাছ আছে। আর আমি যেই দিনই মাছ মারার জন্য নদীতে নামছি অবশ্যই কিছু না কিছু মাছ মেরে নিয়ে আসছি, কারণ আমার মাছ মারার জন্য।
বলতে পারেন লাকি।
দেখেন কি পরিমাণ মাছ মারতেছি, প্রায় আমি যেই মাছ রাখার পাত্রটা নিয়ে গেছে প্রায় অর্ধেকের বেশি হয়ে গেছে। তাই এখন ভাবতেছি যে চলে যাব, তাই চলে যাইতেছি। চলে যাওয়ার জন্য শেষ ধ্বনি দিলাম। আজকের মতো এই পর্যন্তই, আবার আগামীকাল আসবো ইনশাল্লাহ। এখন বাড়ির দিকে রওনা হয়েছি। বাড়িতে যায় একটু মানে খুশিতে আমার খালি মন লাফাইতেছে, খালি লাফাইতেছে। এত মাছ পাবো স্বপ্ন আশা করি, তাও চিংড়ি মাছ, সবাই খুশি।
<laughs> মাছ খালি চিংড়ি।
আসলে চিংড়ি মাছ হলে কে খুশি না হবে?
মাছ দেখা যাচ্ছে, খুশি খুশি লাগতেছে, দুই চারটা মাছ খাল চিংড়ি
এত পরিমাণ মাছ, তাও আবার যমুনা নদীতে এত চিংড়ি মাছ। আসলে কেউ মনে হয় দেখে নাই এ পর্যন্ত, যার কারণে এই মাছগুলো মারে নাই। আমি মনে হয় আজকে প্রথম নদীতে নামছে মাছ মারার জন্য।
সিদ্ধ।
আর আমি একদিনের জন্য গ্রামের বাড়িতে আসছি, আর আমার গ্রামের বাড়িতে আসলে মাছ না মারলে ভালো লাগে না। তাই ছোট ভাইদেরকে সাথে নিয়ে মাছ মারার জন্য আসলাম। দেখেন কি পরিমাণ মাছ, চিংড়ি মাছ তাও প্রায় 1.5 কেজি প্লাস হবে, মাত্র 45 থেকে 1 ঘন্টা হবে। তারপরে ডুব টুব পায়রা এই মাছগুলো মারছি। যাক, আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আর যারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।